আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে মসুর ডালের বড়ি দেবো। চলো মসুর ডালের বড়ি কিভাবে দিই সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে মসুর ডালগুলোকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালোভাবে ভিজে যাওয়ার পর সেগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে এগুলো একটু পেস্ট করে নিচ্ছি। মসুর ডালটা আধা বাটা করলে সব থেকে বেশি ভালো হয়। আমারটা বেশি মিহি পেস্ট হয়ে গেছে। এবার আধা বাটা করে এটাকে নিয়ে এ দেখো ঠিক আর একটা পাত্রে নিয়ে এটাকে ভালোভাবে ফাটিয়ে দিচ্ছি।
হুম।
তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মৌরি আর কালো জিরে দিয়ে এটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। আর এদিকে আমি বড়ি দেওয়ার জন্য টিনটাকে রেডি করে দিচ্ছি। টিনটা ভালোভাবে ঘষে ঘষে মেখে দিচ্ছি। মাখার পরে টিনটার মধ্যে তেল দিয়ে হাত দিয়ে তেলটাকে গুলিয়ে নিতে হবে যাতে বড়িগুলো খুব সহজেই উঠে যায়। তেলটা যত ভালো দেওয়া হবে বড়িগুলো কিন্তু ততই সুন্দর হবে। আমি কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে তেলটাকে মালিশ করে নিচ্ছি। মসুর ডালের বড়ি কিন্তু মাছ দিয়ে, পোস্ত দিয়ে, সব কিছু দিয়ে রান্না করে খাওয়া যায় আর খেতে খুবই ভালো লাগে।
হুম।
এ দেখো বড়িটা ফাটা হয়ে গেছে, পানির মধ্যে দিয়ে কতটা সুন্দর ভেসে উঠেছিল। এবার বড়িগুলোকে ঠিক এরকমভাবে একটা একটা করে দিতে থাকবো। পুরো টিনটার বড়িগুলো ঠিক এরকমভাবেই দিয়ে দিচ্ছি। পুরো টিনের বড়িটা দেওয়া হয়ে গেলে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। ই আর এই বড়িগুলো সত্যিই খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা মসুর ডালের বড়ি কি এভাবে দাও? যদি না দিয়ে থাকো তাহলে আমার এই রেসিপি ফলো করে দিয়ে দিতে পারো। খুবই সহজ রেসিপি আর খেতেও দুর্দান্ত ভালো লাগে। এই যে মানে প্রচণ্ড রোদে বড়িগুলোকে শুকাতে দিতে হবে। বড়িগুলো প্রচণ্ড রোদে শুকিয়ে গেলে সেগুলোকে রান্না করতে হবে। রান্নার ভিডিওটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। আর বড়িগুলো দেখো কতটা সুন্দর লাগছে, তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি।
হুম।
এই দেখো একটা ফুটে যায়নি, কতটা সুন্দর হয়েছে। এই বড়িগুলো এবার কাঁচের জারে বা প্লাস্টিকের জারে রেখে এইগুলো বেশ কয়েক মাস জুড়ে খাওয়া যাবে, কোনো রকম নষ্ট হবে না।
ভেঙে যাবে না?
এরকমভাবে বড়ি শুধু দেওয়ার রেসিপিটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বড়ি রান্না করার রেসিপিটা আমি পরের ভিডিওয় তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কতটা সুন্দর ওর হয়েছে, দেখছো কতটা সুন্দর লাগছে দেখতে। কি বন্ধুরা, তোমরাও এবার বড়ি বানাবে তো মসুর ডালের, বানিও কিন্তু।